Guys, welcome back to my channel. আজ আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি, কুমড়োর ছক্কা। দেখুন কিভাবে বানাবো। এই তো আমি আদাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, কালো জিরা, গোটা জিরা, তেজপাতা, সল্ট, ইয়েলো পাউডার। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি এটা তো শুকনো লঙ্কা দিলাম না, কারণ শুকনো লঙ্কা আমরা কেউ খাই না, বাড়িতে আমাদের কেউ শুকনো লঙ্কা খায় না, তাই আমরা শুকনো লঙ্কা এখানে দিলাম না। আপনারা শুকনো লঙ্কা দেবেন, ভেরি টেস্টি হবে। বড়ি থাকলে আরও ভালো হতো, বড়ি যেহেতু নেই তাই বড়ি দিতে পারলাম না। অনেক সময় আমি যেটা করে থাকি, বড়ির পরিবর্তে বিড়ি কলাই দিয়ে থাকি, তো এখানে বিড়ি কলাইও দিলাম না, যেহেতু আমার এই কুমড়ো ছকটাতে মুগ ডাল ভাজা দেওয়া আছে তাই আমি দিলাম না। একটু হিং দিয়ে দিলাম, হিং, এই হিংটা কিন্তু একটু সেন্ট উঠবে আর কিছু না হিংটাতে, হিংটা একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু মশলা। এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়ো আলু একসাথে যা সব আছে, মটরশুঁটি দেওয়া আছে, গাজর দেওয়া আছে। এই দেখুন ওপরে ভাসছে, এগুলো হচ্ছে মুগ ডাল ভাজা। মুগ ডাল ভাজা আমি আগে থেকে দিয়ে রেখেছি এর মধ্যে। এভাবে রান্না করে দেখবেন কুমড়ো ছক্কা দারুণ লাগবে খেতে। আপনারা অনেক কিছু এতে দিতে পারেন, আমি তো এতগুলো দিলাম না, জাস্ট একটু পেঁয়াজ কুচো করে, পেঁয়াজ কুচো যদিও কুমড়ো তরকারিতে আমরা দিই না, আজকে একটু দিলাম যে কুমড়ো তরকারিতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি সমস্ত কিছু দেওয়া যায়। দিয়ে ভালো করে উলিয়ে মশলা দিয়ে ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে, গরম মশলা থাকলে একটু দিয়ে দিলেন, একটু মিষ্টি, একটু গাওয়া ঘি যদি থাকে ওপর থেকে ছড়িয়ে দিলে আরও ভালো টেস্টি হবে। ও আমি আজকে পেঁয়াজ দিলাম, নাহলে আমি কিন্তু পেঁয়াজ দিই না। আমরা এটা কুমড়ো ছক্কা বড়ি দিয়ে গোটা জিরে, কালো জিরা, একটু হিং, শুকনো লঙ্কা, হলুদ, নুন, তেজপাতা, একটু হালকা মশলা আর ওপর থেকে গাওয়া ঘি, ভাজা মশলা দিয়ে নামিয়ে দিই। এটাও সুন্দর কিন্তু খেতে ভালো লাগে। আমি আর একটা যেটা নতুনত্ব দেখাবো সেটা হচ্ছে আমি এতে কিন্তু জল দেব না। এর মধ্যে যে জলটা বের হচ্ছে এই জলটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। আঁচটা কমিয়ে দেবো আর ওপর থেকে ঢাকনাটা বসিয়ে দেবো, একটা ঢাকা দিয়ে দেবো।
ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম এখন, আর আঁচটা কমিয়ে দিলাম। একটু করে হালকা করে নাড়বো, বারবার নাড়তে থাকবো, উল্টাতে থাকবো, ঢাকা খুলতে থাকবো।
কগুলো পৌঁছবে?
বাজে বাজে লোক বলছে ই ইয়ে বটে মামার ভাইরা ভাই।
ও তোমার তো
এবার আমি একটু মিষ্টি ওপর থেকে গুড় দিয়ে দিলাম। গুড়টা দিলে মিষ্টি লাগবে, টেস্টি আসবে।
হ্যাঁ
কুমড়োর সবজি আর রুটি, এই লেচিগুলো কেটে নিয়েছি, আটা মাখা হয়ে গেছে। এই যে কুমড়োর লেচিগুলো, এই আটার লেচিগুলো কেটে নিয়েছি, কুমড়োর তর সবজির সাথে খাওয়া হবে।
তোমার বাবা ভয় দেখিয়ে
না, পুরো তো একটা আশা আছে যাবো, এখন তোরা দীঘা যাবার প্রোগ্রাম করেছিস।
যেছি তো, আমাদের না যাওয়া করছি না তো,
কুমড়োর সবজি হয়ে গেল কমপ্লিট।
আমরা আজ যাবো না কাল যাবো তো।
এত সুন্দর সেন্ট উঠছে না, একদম দারুণ।
এমনিতে সারা রাত তো নষ্ট, ঘুমের ঘরের নষ্ট, ই নষ্ট।
দেখ তোরা দীঘা যাবার প্রোগ্রাম আগে থেকে করেছিস, এখন যাবার সব রেডিও হয়ে গিয়েছে। এখন যদি এই মুহূর্তে না যেতে পারি মন খারাপ লাগে, তার থেকে
মন খারাপের কিছু নাই মা, আমরা তো যেছি তো, ওদের সঙ্গেও তো দেখা করবো এখানে, ওদের সঙ্গেও তো দেখা করবো,
হয়ে গেল কুমড়োর সবজি কমপ্লিট। ওপর থেকে একটু ভাজা মশলা এবার দিলেও হবে, না দিলেও হবে।
ওদের সঙ্গেও তো দেখা করবো।
রাত্রে কেন কলকাতা তুমি উল্টো পাল্টা বললে যে টিকিট হন যায়, চাপা হন যায়, টিকিট কাটা হয় ট্রেনে চেপেও।
এই রুটি বানাচ্ছি, ওরা ট্যুরে যাবে, দীঘার ট্যুর। আমার ছেলে, বড় ছেলে, বড় বৌমা আর পুচকি নাতিটা যাবে সাথে।
তাহলে আমরা ওখানে চলে যাই রাতে।
রাতে ঘুমুইতে পারবেন না সারা।